কি জান্তা সরকারের সঙ্গে আনুষ্ঠানিক কোনো আলাপ হয়েছে? আপনি এই কথাটা আমাকে জবাব দেন। জান্তা সরকারের সঙ্গে এই বিষয়টা নিয়ে কোনো আনুষ্ঠানিক আলাপ হয়েছে?
না, বিমস্টেকে যে আলাপটা ওইটা কি আমরা অফিসিয়াল আলাপ ধরবো না?
ওটা কি আলাপ হয়েছে? না, মোটে আনুষ্ঠানিক আলাপ না। এটা কোথায় আনুষ্ঠানিক আলাপ হয়েছে? কোনো মিটিং হয়েছে? কোনো মিটিং হয়েছে? খলিল সাহেব যে তার সঙ্গে কথা বলছে, বসে আসলে তার সঙ্গে কথা বলছে, পরিচয় দিয়েছে, আমার নাম খলিল, আসেন আলাপ করি, আলাপ করলাম, হয়ে গেল। উনি বলছেন যে আপনাদের কাছে তালিকা, তালিকা তো এটা শেখ হাসিনার আমলে দেওয়া ওই তালিকা, ওই তালিকা নিয়ে বলছে আমাদের আমি এতগুলি করছি।
না, আমরা আমি আপনাকে একটু একটু ইন্টারফেয়ার করি। মাসুদ কামাল, প্রথম দিকে যখন বিমস্টেকে নিয়ে কথা হলো তখন কিন্তু মিয়ানমারের পক্ষ থেকে প্রথমে এদেরকে বলা হচ্ছিল ইলিগাল বাংলাদেশি, তারপরে কিন্তু বিকালের দিকে এসে বা তারপরের দিন তারা বললেন না ঠিক আছে রোহিঙ্গা।
হ্যাঁ, এগুলি তো অনেকে, এটা বিমস্টেকের সঙ্গে কোনো সম্পর্ক নাই তো রে ভাই।
তাহলে এটা কি আলাপ আলোচনা ছাড়াই কি মানে আনঅফিসিয়ালি মানে একটা অফিসিয়াল জায়গায়?
শুনেন আমি বলি, হ্যাঁ এগুলো তো এমনি আলাপ হয়েছে। কোথায় আলাপ হয়েছে বলেন না আপনি, কোথায় দেখান না, কোথায় আলাপ হয়েছে? কে বলছে আপনাকে আলাপ হয়েছে? ওনার সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে আলাপ হয়েছে, এবং সে আলাপের মধ্যে উনি বলেছেন যে আপনারা যে তালিকা দিচ্ছেন সেই তালিকার মধ্যে একশো এক লাখ আশি হাজার মতো আমরা কি করি, এবং ওটা শেষ হয় নেই, ওই কাজও ওই কাজও চলছে, হয়তো আগামী দিনে আরও বাড়বে, এরকম চলছে। আচ্ছা, এখন চলার পরে তারা এইটুকু বলছে কিন্তু ফেরত নেবে এই শব্দটা আপনি কোথায় পাইছেন?
এটা বলেন,
কে বলছে? কে বলছে ফেরত নেবে? কেউ বলে নাই।
এটা কোনো রেফারেন্স নেই।
কে বলছে আপনাকে? কেউ বলে নাই। তারা বলছে যে এদের মধ্যে যে তালিকাটা আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে তাদের মধ্যে তারা বলছে এই কয়জনকে তারা মনে করে তারা মিয়ানমারের নাগরিক, মানে মিয়ানমারের লোক, এখান থেকে ওরা তো নাগরিক হিসেবে স্বীকৃতি এদেরকে দেয় না। যখন তারা ওখানে ছিল তখন কি তারা নাগরিক অধিকার পাইতো? এই রোহিঙ্গারা পাইতো না তো, পাইতো না। তো সেখানে তারা এখানকার লোক, তারা এটুকু তারা মেনে নিয়েছে, জাস্ট এইটুকু। কিন্তু এটা আমি ফেরত নেব, কি প্রক্রিয়ায় নেব, কিভাবে নেব, আরে নিয়ে রাখবোটা কই, নিয়ে রাখবোটা কোথায়? ওরা যেখান থেকে চলে আসছে এই জায়গাটা কোথায় এখন? ওই জায়গাটা যাদের দখলে, তাদের উপর মিয়ানমারের কোনো নিয়ন্ত্রণ আছে? নাই তো রে ভাই। শুনেন, এগুলো হলো কি, আমাদের মধ্যে কিছু লোক আছে, অতি উৎসাহী লোক আছে, বাইরে গেছে, বাইরে থেকে ফিরে আসছে, দেশবাসীকে শোনাচ্ছে আমরা কি কি বিশ্ব জয় করে আসলাম, কোন কোন বিশ্ব আমরা জয় করে আসছি, তারা এসে এনে এনে মানে বয়ান দেয় আর কি। এবং সেগুলি নিয়ে প্রত্যেকটা নিয়ে ঝামেলা বাঁধে, প্রত্যেকটা নিয়ে ঝামেলা বাঁধে। এদের কূটনৈতিক জ্ঞান কতটুকু আছে না আমার প্রচুর সন্দেহ আছে, আমার সন্দেহ আছে। এক কথা কইছে ইয়ে দিয়ে ইন্ডিয়ার সঙ্গে মোদির সঙ্গে কি আলাপ হয়েছে, পরে ইন্ডিয়ান পত্রিকাগুলো এটাকে কি কীভাবে ই করছে, ব্যাখ্যা করছে, এবং সেই ব্যাখ্যা কোনো জবাব আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব হয়েছে? হয়নি তো। তো এখন আপনি বলতে পারেন না আমরাই ঠিক আছি, আমরা সব শুনছি, আমরা ওরা বলে না, বলতে পারেন ভাই, লাভটা কি আপনার?
লাভটা কি হয়েছে? কোনো লাভ হয় নাই। এগুলি বলে লোকালি সাধারণ মানুষের মধ্যে দেখানো যে দেখেন আমরা সব কিছু জয় করে ফেলতেছি, আমরা খুবই ক্যাপাবল লোক, এই দেশ এখন মানে ম্যাজিকের মতো অগ্রসর হতে থাকবে, আমাদের একজন ম্যাজিশিয়ান আছে, এটা দিয়ে সব কিছু সব আমরা পার করে ফেলাবো। ভাই এত সহজ না রাজনীতি, বিশ্ব রাজনীতি এত সহজ না। ওই চাপাবাজি দিয়ে রাজনীতি হয় না। করুক না ভাই, বললাম তো কি ইন্ডিয়ার সঙ্গে কি জয় করছে তো দেখতেছি তো। এদেরকে আপনি এখনই তো ওই যে দুই দিন যায় নাই, এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে পাঠানো সম্ভব না। তাহলে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলুক,
পররাষ্ট্র
পররাষ্ট্র
পররাষ্ট্র উপদেষ্টা সে বলুক এখন যে ওরা কি বলছে আর আমি কি বলছি, এটা তো মিলে না, মিলে মিলে না তো। প্রথম দিন তো সবাই দেখলাম যে রিপোর্ট টিপোর্ট করলো যে এক লক্ষ আশি হাজার নেওয়ার ব্যাপারে তারা সম্মত হয়েছে, কই পাইছে এটা? তো এইগুলি হলো শুনেন বলে, আমার আমরা হলাম গিয়া বোকা কিসিমের লোক আর খুশি হই, হ্যাঁ হয়ে গেছে আমাদের সব কাজ হয়ে গেছে, আমাদের ম্যাজিশিয়ান তার জাদুর কাঠি দিয়ে সব ঠিকঠাক করে ফেলেছে।
উনি হয়তো জানেও না, উনি ডক্টর ইউনূস জানেও না এরা কোথা থেকে এটা বলে দিচ্ছে।
জানেও না, বললাম তো। এই যে
এটা এটা খেলা করার মতো কোনো বিষয় না, এটা একটা সিরিয়াস বিষয় বাংলাদেশের নিরাপত্তার জন্য, আঞ্চলিক নিরাপত্তার জন্য।
শুনেন ভাই, কূটনীতি এমন একটা বিষয় যে যেটা প্রত্যেকটা শব্দ উচ্চারণের সময় এক ধরনের পেশাদারিত্ব থাকা লাগে, এত সহজ না। কূটনৈতিক মানে আপনার শিষ্টাচার এটা অন্য জিনিস।
আমাদের একটা।
তুমি বলছি যে একটা নির্বাচনী রোডম্যাপ আপনারা ঘোষণা করেন, আপনি নির্বাচনটা কবে করবেন, কবে করবেন না, কবে করতে পারবেন, কিভাবে করবেন, এটা একটা জানান আমাদেরকে। এবং আমি এই বিএনপি জানতে চাওয়াটাতে কোনো অন্যায় দেখি না। একটা পলিটিক্যাল পার্টি তারা জানতে চাইতেই পারে। সবচেয়ে বড় কথা হলো কি, এই সরকারের কাজটা কি ভাই আপনি আমাকে বলেন, এই সরকারের কি কাজ? এই সরকারের কাজ হলো যত দ্রুত সম্ভব জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া। This is the main point. এখন আপনি বলবেন যে ওনারা কি জনগণ না? হ্যাঁ ওনারা জনগণ, কিন্তু ওনারা জনপ্রতিনিধি না। আপনি বলবেন যে বিপ্লবের মাধ্যমে সরকার আসছে না, বিপ্লবের মাধ্যমে সরকার আসে নাই, জাস্ট আসে নাই। যারা বিপ্লব করছে তারা কি জানতো যে এই বিপ্লব সফল হলে পরে আদিলুর রহমান খান মন্ত্রী হবে? তারা জানতো নূরজাহান বেগম মন্ত্রী হবে? তারা জানতো ফরিদা খাতুন ই হবে মন্ত্রী হবে, ফরিদা আক্তার? তারা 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 জানতো? এটা বিপ্লবের সরকার না, এটা হলো মানে গণ অভ্যুত্থানের পর কিছু স্টুডেন্ট তারা ডক্টর ইউনূসকে এগিয়ে নিয়ে আসছে এবং that was the right choice. আমি মনে করি এটা রাইট চয়েস, এটা জনগণের মধ্যে ওনার প্রতি একটা, বাকিগুলি ওনার পছন্দ। উনি যদি ওনার বাসার কাজের বুয়া কেন বলতো সে উপদেষ্টা, তাও হইতো।
তাও হয়তো উনি বানাইছে এদেরকে। এবং এই সরকার দীর্ঘদিন থাকবে এটা হয় না, স্ট্রেট ওয়েতে এটা হয় না। যে যাই বলুক ভাই, ভালোবাসার অসুবিধা নাই, ভালো আমিও বাসি ইউনূসকে, ইউনূসের প্রতি আমারও ভালোবাসা আছে, কিন্তু এটা এইভাবে আপনি চাইপা থাকতে পারেন না। এদেশে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের চিন্তাকে আপনার কাউন্ট করতে হবে। এক সবজির দাম কমছে এটা বলে আপনি সব কিছু করতে পারবেন না। চালের দাম কমছে, আমার ওই টমেটো প্রতিদিন না খেলেও চলে, চাউল প্রতিদিন আমার খাইতে হয়, চাউলের দাম কমছে গত চার মাসে, আমার একটা হিসাব আছে, গত চার মাসে চালের দাম বস্তায় বাড়ছে ছশো টাকার মতো, গত চার মাসে, এই জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত। কাজেই এগুলি ইমোশন দিয়ে দেশ চলবে না ভাই। আজকে দেশে উনি এত বড় বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, কোনো বিনিয়োগ আনতে পারছেন? আসলে আমি মনে করি যে ওনার আনতে পারার কথাও না, কারণ উনি তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না। বিদেশিরা বিনিয়োগ করবো কিসের উপরে? ব্যক্তির উপরে। বিদেশি দেখবে যেখানে আমি টাকাটা বিনিয়োগ করছি এই গভর্নমেন্টের স্থায়িত্ব কতদিন। তো অন্তর্বর্তীকালীন সরকারের তো সেটা কাজ না। ওনার কাজ হলো যে একটা রেগুলার গভর্নমেন্ট এনে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া। তারপরে এরা এই লাইনের লোক, উনি নিজেও তো বলেন আমরা তো এই জগতের লোক না। তা আপনি যদি এই জগতের লোক না হন তাহলে তো আপনি এই জগতে স্থায়ী হতে পারবেন না। আপনি আপনি জগতে ফেরত যান,
উনি তো বলেন নাই উনি এই জায়গায় স্থায়ী হতে যাচ্ছেন। উনি কি বলেছেন?
চাচ্ছেন না, তাহলে তাহলে উনি এই নির্বাচনের ব্যাপারে কেন দিচ্ছেন না?
একবারও বলেছেন? উনি তো একটা ডেডলাইন দিয়েছেন, মাসুদ কামাল বলেছেন না যে December twenty twenty five to June twenty twenty six, এই যে টাইম ফ্রেমটা, এইটা তাহলে কি?
রোড তাহলে ওই ডেডলাইনে ওই ডেডলাইনের উপরেই উনি ই করুক। কোনটা?
ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন হবে বলেছেন তো প্রধান উপদেষ্টা।
হ্যাঁ, এটা তো একটা অস্পষ্ট কথা।
এটা অস্পষ্ট কেন? উনি তো একটা টাইম বলেন বা একটা সময় তো বলেছেন।
শুনেন আমি বলি, না আমি বলি আপনাকে, উনি বললেই তো হবে না, উনি বললে একা একা বললে হবে না, একা একা বলার কোনো ইখতিয়ার ওনার নাই। ওনাকে সবার সঙ্গে আলোচনা করে বলতে হবে, এর যে স্টেক হোল্ডার আছে তাদের মতামত নিয়ে বলতে হবে। উনি উনি কেন ডিসেম্বর পর্যন্ত লাগাবেন, কেন উনি জুন পর্যন্ত লাগাবেন, ওনাকে তার ব্যাখ্যা দিতে হবে। উনি বলেছেন সংস্কার, এই সংস্কার তো বেসিক্যালি একটা অশ্বডিম্ব, যে সংস্কার ওনারা করতেছেন এটা একটা অশ্বডিম্ব আমি মনে করি। এই কারণে যে এই সংস্কার, এক নম্বর হলো এই সংস্কারের যে কমিটিগুলি করা হয়েছিল এগুলি আপ টু the mark ছিল না আমার বিবেচনায়। তারপর তাদের যে রিপোর্ট যেগুলো আসছে এগুলো অনেকগুলি আমাদের বিতর্কিত বিষয় আছে। তারও যে বড় কথা, যদি ভালো হয়ে থাকতো, তারও যে বড় কথা, যখন আপনি সংস্কারটা করবেন সেই সংস্কারটা আপনি ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়া? পলিটিক্যাল পার্টিগুলি দিয়া। তো পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে আপনি সংস্কার প্রস্তাব দিলেন না কেন?
বলছিলেন যে ইমোশন দিয়ে দেশ চলে না, আর সংস্কার একটি অশ্বডিম্ব। আপনি কি তাই মনে করেন আবু রশিদ?
আমি একটু দ্বিমত করি, তার কারণ হচ্ছে যে একটা গণহত্যার পরে, অনেক একটা রক্তক্ষয়ী আন্দোলনের পরে এই সরকারটা গঠিত হয়েছে। সরকারটা জনসমর্থিত আমি মনে করি, যদিও অনেক ধীরে চলছে তারা। তাদের উপদেষ্টা মণ্ডলীর এই যে সংস্কারের কথা যেটা উনি বলছেন যে অশ্বডিম্ব না হলেও যে সংস্কারগুলোর কাজ অনেক ধীর গতিতে চলছে, সব কিছুই খুব ধীর গতি, মানে যেটা আশা করা গিয়েছিল একটু দ্রুত কিছু ব্যবস্থা নেবেন সেটা সেটা হচ্ছে না। তবে এটা অস্বীকার করা যাবে না যে আমাদের গত সতেরো বছরে আমাদের রাষ্ট্রে, সমাজে, বিভিন্ন জায়গায় প্রশাসনে যে ঘুণে ধরেছিল, যে অপরাধগুলো সংগঠিত হয়েছে, যে টাকা পাচার হয়েছে বাংলাদেশ থেকে বা অন্যান্য যে গুম খুন যেগুলো হয়েছে, এই সমস্ত কিছুগুলোর ব্যাপারে অবশ্যই কিছু না কিছু হতে হবে, সেগুলো দৃশ্যমান কিছু হতে হবে। সব এই সরকার পারবে না, সেই সময় অতটুকু দেয়া যাবে না, নেওয়া যাবে না। একটা সাংবিধানিক সরকার, একটা মানে নির্বাচিত সরকার আসতেইও
গত আট মাসে আপনি দৃশ্যমান কি কিছুই দেখতে পাননি?
দৃশ্যমান আমি কি দেখছি? আপনি শুধু বলেন যে আমার কথা হচ্ছে এই যে ডিবি হারুন, ভাতের হার হোটেল যে হারুন বলা হয়, বেনজির, তারপরে আরও অনেকে যে পালিয়ে গেল, স্বরাষ্ট্রমন্ত্রী পালিয়ে গেল, এদেরকেই তো ধরতে পারেনি কেউ, এদেরকেই ধরতে পারেনি। আপনি বিচার কতদিনে তাহলে করবেন? আপনি তো ওদেরকেই আটকাইতে পারেননি। আপনি আজ পর্যন্ত এসে এই যে মব জাস্টিস চলছে, এই যে সেদিন বাটার ই লুটপাট হলো, আপনি এখন পর্যন্ত পুলিশকে আস্থায় আনতে পারেননি। আপনি বলবেন যে পুলিশ কেন আস্থায় আসছে না, আস্থায় আসছে না, যে যত কথাই বলুক, গত সতেরোটা বছর বা পনেরোটা বছর আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষ খেপে গিয়েছিল কেন? ভোটের ভাতের যেমন অধিকার মানুষের আছে, ভোটের অধিকার বলে একটা কথা আছে। মানুষ ভোট ঠিকমতো দিতে পারছিল না, নির্বাচনে তার পার্টিসিপেশন ছিল না। এই কথাটা আমাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। যেমন আমি দু হাজার চোদ্দ সাল আঠারো সালে আমি ভোট দিইনি, আমার পরিবারের কেউ ভোট দিতে পারেনি, আমার বাচ্চারা জীবনে কোনোদিন ভোট দেয়নি। তো এরা ভোট দিতে চায়, এটাও একটা জিনিস, এটা মানতে হবে, শুধু আবেগ দিয়ে করলে হবে না। এখন কিছু কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে এমন একটা প্রচারণা করছে যে আমরা ডক্টর ইউনূসকে চাই, নির্বাচন চাই না। না না, এটা বললে হবে না। ডক্টর ইউনূস হয়তো এমনও হতে পারে উনি প্রেসিডেন্ট হতে পারে নির্বাচিত সরকারের। ডক্টর ইউনূসের বয়স এখন চুরাশি, ওনার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। উনি বাংলাদেশকে বর্তমানে যে বিভিন্ন ইস্যুগুলো ছিল, নিরাপত্তা ইস্যু, অন্যান্য ইস্যু, সেখান থেকে ওনার কারণে আমরা অনেক কিছু থেকে রক্ষা পেয়েছি এবং আমরা চাই যে উনি আমাদেরকে একটা সোজা পথে, একটা ভালো পথে উঠিয়ে দিয়ে যান। যেমন ধরেন কতগুলো প্রশ্ন আছে সংস্কারের ব্যাপারে, ভোটার তালিকা এটা ঠিক করতে হবে, ঠিক করতেই হবে। এটা আপনি আগের ভোটার তালিকা দিয়ে ওইভাবে নির্বাচন করলে হবে না, কিছু সময় লাগবে। এখন তাই বলে যে নির্বাচন করা যাবে না, এই মানে বিএনপিকে ঠেকাতে হবে, জামাতকে ঠেকাতে হবে, এই সমস্ত মানে হাস্যকর বিষয় নিয়ে আসলে চলবে না। এরিস্টটল কি বলেছিলেন, বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, man is a political animal, মানুষ একটি রাজনৈতিক প্রাণী।
যদি রাজনীতি না থাকে তাহলে অনেক অনেক কিছু থাকবে না। বাংলাদেশ তো গত সতেরো বছর রাজনীতি ছিল না বলেই এই যে বিএনপি, জামাত বা অন্যান্য দলগুলোর মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে, আলটিমেটলি গিয়ে সেটার বিস্ফোরণ হয়েছে সব কিছুর মধ্য দিয়ে। এটা যাতে ভবিষ্যতে না হয় সেজন্য রাজনীতিকে স্পেস দিতে হবে। আরেকটা জিনিস মাসুদ কামাল ভাই যেটা বলেছেন সেটা সেই বিষয়ে আমি একমত, যে এই যে পুঁজি বিনিয়োগগুলো, বিদেশি পুঁজি বিনিয়োগগুলো বা যে কোনো ব্যবসা বলেন, এটা হওয়ার জন্য একটা এক মানুষ যারা পুঁজি বিনিয়োগ করে তারা তার পুঁজির নিরাপত্তা চায়, পলিসির প্রবাহমানতা চায়, কন্টিনিউশন চায়। তারা এরকম একটা সরকার এটা কতদিন থাকবে তারা শিওর না, দু বছর থাকতে পারে, তিন বছর থাকতে পারে, দেড় বছরও চলে যেতে পারে। সুতরাং তারা কিন্তু এখন দেখবে তারা পুঁজি বিনিয়োগ করবে না, কোনো বড় ডিসিশন নিবে না কেউ। আপনি বড় দেশগুলো বাংলাদেশের ব্যাপারে বড় কোনো কূটনৈতিক ডিসিশন নিবে না, ছোট ছোট নিবে। কিন্তু আপনি যখন একটা নির্বাচিত সরকারকে আনবেন তখন তারা বুঝে, অবস্থা বুঝে তারপরে পুঁজি বিনিয়োগ করবে, ব্যবসা বাণিজ্য সেভাবে মানে সম্প্রসারণ করবে, এই দিকগুলো যাওয়া। তবে সংস্কার যতটুকুই পারা যাক, এই যে ঘুণে ধরা জিনিসগুলোকে, এগুলোকে আমাদের কিছু না কিছু পরিবর্তন আনতে হবে, গুণগত কিছু পরিবর্তন আনতেই হবে আমাদের। যেভাবে পচিয়ে ফেলেছে সমস্ত জিনিস, সেগুলো কিছু পরিবর্তন করতে হবে। তবে সরকার চলছে খুব ঢিলে তালে।